দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেস নমঃশূদ্র ও উদ্বাস্তু সেলের পক্ষ থেকে আগামী 18 ফেব্রুয়ারি খড়দহ রবীন্দ্র ভবনে আয়োজিত হতে চলেছে দ্বিতীয় বর্ষ কর্মী সম্মেলন। তার আগে দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেস কার্যালয় টিটাগড়ে আয়োজিত হল প্রস্তুতি সভা। এই দিনের প্রস্তুতি সভায় উপস্থিত ছিলেন দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেস নমঃশূদ্র ও উদ্বাস্তু সেলের সভাপতি টিঙ্কু মজুমদার, সহসভাপতি মৃন্ময় রায়, চন্দন রায়, টিটাগড় পৌরসভার প্রাক্তন পৌরপ্রধান প্রশান্ত চৌধুরী, খড়দহ ব্লক তৃণমূল কংগ্রেস নমঃশূদ্র ও উদ্বাস্তু সেলের সভাপতি রঞ্জিত ধর, টিটাগড় শহর তৃণমূল কংগ্রেস নমঃশূদ্র ও উদ্বাস্তু সেলের সভাপতি বিশ্বজিৎ বোস, পানিহাটি শহর তৃণমূল কংগ্রেস নমঃশূদ্র ও উদ্বাস্তু সেলের সভাপতি নেপাল গুহ, উত্তর পানিহাটি তৃণমূল কংগ্রেস নমঃশূদ্র ও উদ্বাস্তু সেলের সভাপতি ইন্দ্রজিৎ রায় সহ অন্যান্য নেতৃত্ব। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে টিটাগড় পৌরসভার প্রাক্তন পৌরপ্রধান প্রশান্ত চৌধুরী ও দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেস নমঃশূদ্র ও উদ্বাস্তু সেলের সভাপতি টিঙ্কু মজুমদার ঠিক কি বললেন শোনাবো আপনাদের।
এই বিষয়ে বলার হচ্ছে, আমাদের দল এখন অনেক বড় হয়েছে, দলের অনেক শাখা সংগঠন তৈরি হয়েছে, তার মধ্যে এসসি এসটি এবং উদ্বাস্তু সেল যেটা আছে, সেই সেলটা আমাদের তৈরি হয়েছে এবং এটা আস্তে আস্তে এটা শক্তিশালী হচ্ছে। তার কারণ আমরাও এটাকে অনেক গুরুত্ব দিচ্ছি। তার কারণ মূলত আমরা যেখানে দাঁড়িয়ে আজকে বক্তব্য রাখছি, এই এলাকাটা উদ্বাস্তু প্রধান এলাকা। এখানে উদ্বাস্তু ক্যাম্প ছিল, পরবর্তীকালে রাজ্য সরকার এবং তারা নিজেদের চেষ্টায় আজকে এই জায়গাটাকে এত সুন্দর করেছে। তারা অনেক কষ্ট করে আজকে এই জায়গায় ওরা এসছে। কাজেই এই উদ্বাস্তু সেলটা আমাদের কাছে সবচেয়ে বড় ইয়ে। তারপরে উদ্বাস্তুদের নিয়ে এবং মতুয়াদের নিয়ে, এসসি এসটি নিয়ে, এদের নিয়ে একটা নোংরা রাজনৈতিক খেলা খেলা হচ্ছে। বিশেষ করে যারা মতুয়া, তাদের ভেতরে নানা রকম ভুল প্রচার করা হচ্ছে যে সিএ হবে, এই হবে, সেই হবে করে মানুষকে তাদেরকে বিভ্রান্ত করে তাদের vote নেওয়ার একটা রাজনীতি খেলা আজকে সারা ভারতবর্ষে এই বিজেপির আমলে আমরা দেখতে পাচ্ছি।
আমাদের এটা দ্বিতীয় বর্ষ পড়ছে আমাদের দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলার তৃণমূল কংগ্রেস নমঃশূদ্র উদ্বাস্তু সেলের কর্মী সম্মেলন। আমরা এটা 18ই ফেব্রুয়ারি বেলা 11টা নাগাদ আমাদের রবীন্দ্র ভবনে এটা আমরা আয়োজন করি। তাই নিয়ে আজকে আমাদের ব্যানার, যে কর্মী সম্মেলনের ব্যানার, সেই ব্যানার আজকে আমরা এখানে উদ্বোধন করলাম। আমাদের জেলা থেকে নেতৃত্ববৃন্দরা সব এসছে, তাদের নিয়ে আমরা একটা জেলার প্রস্তুতি মিটিং করব।
উদ্দেশ্যটা কি?
উদ্দেশ্যটা হলো, দেখুন, সামনে loksabha vote, loksabha vote কে পাখির চোখ করে আপনারা দেখেছেন যে সবাই, সব দলই নিজেদের মতো রাজনৈতিক কর্মকাণ্ড করা আরম্ভ করেছে। সেই জায়গায় দাঁড়িয়ে আমরা তৃণমূল কংগ্রেসের একটা শাখা সংগঠন, আমাদের কাজ হলো আমাদের দল, আমাদের নেত্রী এবং আমাদের মাদারের হাত শক্ত করা। আমরা শাখা সংগঠন থেকে কর্মী সম্মেলন করে আমরা এটাই বার্তা দিতে চাইছি আমাদের দলকে, আমাদের জেলাকে এবং আমাদের রাজ্যকে এবং আমাদের দেশকে যে আমরা তৃণমূল কংগ্রেসের কর্মী। আমরা একটা শাখা সংগঠনে যদি এত লোক মিলে একটা কর্মী সম্মেলন করতে পারি, তাহলে আমাদের এখানে অনেকগুলো আমাদের শাখা সংগঠন আছে। আমরা যখন একসাথে হয়ে কাজ করব, আমাদের এই রাজ্যে 42খানার মধ্যে 42খানায় আমাদের তৃণমূল কংগ্রেসের সিট আসবে, একটাও বিজেপি, কংগ্রেস, সিপিএম কেউ আসবে না।
কে কে থাকছেন?
আমরা আমাদের এই চিঠি আমাদের জেলার নেতৃত্ব, আমাদের জেলার চেয়ারম্যান, জেলার প্রেসিডেন্ট এবং আমাদের খড়দা বিধানসভার বিধায়ক মাননীয় কৃষিমন্ত্রী, ওনাদের হাতে ওনাদের দিয়েছি এবং আমাদের এআইটি সেল অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অফিসে আমরা পাঠিয়েছি। এমনকি আমরা কাল পরশুর মধ্যেই আমাদের রাজ্য সভাপতি সুব্রত বক্সী মহাশয়ের তৃণমূল ভবনে এটা আমরা দিয়ে আসবো। আর আমাদের জেলা যেসব নেতৃত্ব আছে, যেরকম আমাদের চন্দ্রিমা ভট্টাচার্য, আমাদের পার্থ ভৌমিক মহাশয়, আরও যারা আছে তাদের কাছে আমরা চিঠি দেব এবং।
টিটাগড় থেকে সৈকত গাঙ্গোপাধ্যায়ের report, channel 24x7।